নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে এসেছি যা S নামের মানুষদের জীবনে দারুণ প্রভাব ফেলতে চলেছে। আগস্ট মাসের শেষ সপ্তাহে আপনার দাম্পত্য জীবন কেমন যাবে, সুখ, রোম্যান্স নাকি চ্যালেঞ্জ, সব কিছু বিশদে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের ভবিষ্যৎ বিশ্লেষণ আপনার মন ছুঁয়ে যাবে। এবং ভিডিওর শেষে আমি দেব এমন কিছু অসাধারণ টিপস যা শুধুমাত্র এই সপ্তাহেই নয়, সারা জীবন আপনাদের কাজে লাগবে। সুতরাং যে সমস্ত S নামের মানুষজন রয়েছেন বা তাদের প্রিয়জন বা জীবনসঙ্গী, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তাদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। এবং নিচে কমেন্ট সেকশানে আপনার নাম এবং আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর নাম অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এই সপ্তাহে চন্দ্র এবং শুক্রের বিশেষ অবস্থান S নামের মানুষদের জন্যে আবেগ, ভালোবাসা এবং মানসিক শান্তির ইঙ্গিত দিচ্ছে। যারা বিবাহিত তারা সঙ্গীর সাথে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে পারবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্যে সময় রোম্যান্টিক হবে। তবে একটা ব্যাপার খেয়াল রাখবেন, সপ্তাহের মাঝামাঝি বুধের প্রভাবের কারণে কথার ভুল ব্যাখ্যা হতে পারে। মানে আপনি কিছু বললেন, সঙ্গী অন্যভাবে নিল। এমন পরিস্থিতি এড়াতে কথা বলার সময় কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। সম্পর্কের মধ্যে এই ধৈর্য জিনিসটা খুবই প্রয়োজনীয়। ধৈর্য যদি দুজনের মধ্যে যে কোনো একজন ধৈর্য ধারণ না করেন, তাহলেই কিন্তু এই ছোটোখাটো অশান্তি লেগে যায়। বন্ধুরা, আগস্টের শেষ সপ্তাহটি আবেগের দিক থেকে বেশ মধুর। S নামের মানুষদের জন্য এই সময় নরম হয়ে যাবে, একে অপরকে সময় দেওয়ার ইচ্ছা বাড়বে। দীর্ঘদিনের দূরত্ব কমে যাবে, পুরনো অভিমান ভুলে নতুন করে কিছু শুরু করতে পারেন আপনারা। সম্পর্কের মধ্যে গভীরতাও বাড়বে। তবে যদি সম্পর্কের মধ্যে অহংকার থাকে তাহলে একটু সচেতন থাকতে হবে, কারণ অহংকার এই সপ্তাহে সম্পর্কের বড় নষ্টের কারণ হতে পারে।
যাদের বিবাহিত জীবন ব্যস্ততার কারণে একঘেয়ে হয়ে গেছে, তাদের জন্যে এই সপ্তাহে ছোট ছোট বিশেষ মুহূর্ত গড়ে উঠতে পারে, যেমন সিনেমা দেখতে যাওয়া বা সন্ধ্যায় একসাথে হাঁটতে বেরোনো, এই সমস্ত কিছু। একটা কথা মনে রাখবেন, সময়ের অভাব নয়, সময় বের করার ইচ্ছাটাই দরকার। আপনার সঙ্গী যদি খুশি থাকেন তাহলে আপনিও কিন্তু মানসিকভাবে শান্তি পাবেন এবং আপনি যে কর্মতেই থাকুন না কেন, সে আপনি চাকুরিজীবী হন বা ব্যবসায়ী, আপনার কর্মের প্রতিও মনোযোগ বাড়বে এবং আপনি উন্নতি করতে পারবেন। বন্ধুরা, সপ্তাহের মাঝামাঝি অর্থাৎ 27 বা 28 তারিখের দিকে কিন্তু কিছু ঝামেলা হতে পারে। পারিবারিক দায়িত্ব নিয়ে তর্ক হতে পারে বা ফিনান্সিয়াল ডিসকাশন থেকে আপনারা মানসিক চিন্তায় পড়তে পারেন বা ছোটোখাটো সন্দেহ বা হিংসার অনুভূতি হতে পারে। এগুলো এড়াতে আপনারা যেটা করবেন সেটা হলো কথা বাড়ানোর বদলে ঠান্ডা মাথায় বুঝিয়ে সঙ্গীকে বলবেন। সঙ্গীর দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন যে সে কেমন অনুভব করছে এবং তার অনুভূতিগুলোর প্রায়োরিটি দিন। এই সময় আপনারা কাজের চাপে, পারিবারিক সমস্যায় বা মানসিক উদ্বেগের মধ্যে থাকবেন। এখানে আপনার ভূমিকা হবে সাপোর্টিভ। শুধু কথা দিয়ে নয়, ছোট ছোট কাজে তাকে বোঝান যে আপনি তার পাশে আছেন। যেমন একটা উদাহরণ বলি, যদি সঙ্গী ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন, তার প্রিয় খাবার রান্না করে সারপ্রাইজ দিন, দেখবেন সম্পর্কের উষ্ণতা কয়েক গুণ বেড়ে যায়। যারা সিঙ্গেল বা নতুন সম্পর্কে আছেন তাদের জন্যেও এই সময় কিন্তু নতুন কারোর সাথে কথা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হুট করে বেশি এক্সপেকটেশন তৈরি করবেন না, ধীরে ধীরে এগিয়ে যান, কারণ স্থায়ী সম্পর্ক সময় নিয়ে গড়ে ওঠে, হুটহাট করে নয়। শেষের দিকে আমি কয়েকটি টিপস বলবো, যা শুধু এই সপ্তাহ নয়, আপনারা সারা জীবন মেনে চললে আপনাদের সম্পর্ক মধুর হয়ে উঠবে। ঝগড়ার সময় অতীতের ভুল কখনোই তুলবেন না। একসাথে সময় কাটানোর জন্যে ছোট ছোট প্ল্যান করুন। ভালোবাসার ছোট ছোট এক্সপ্রেশন দিন, যেমন মেসেজ করুন সুন্দর সুন্দর ফুল বা ছোট গিফট। এই সমস্ত কিছু যদি আপনারা সারাটা জীবন মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে কিন্তু কখনোই দূরত্ব আসবে না। হ্যাঁ, ছোটোখাটো ঝগড়া, অশান্তি সমস্ত দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কের মধ্যে হতেই থাকে, কিন্তু সেটা নর্মাল।
সেগুলোকে নিয়ে যদি বসে থাকেন রাগ করে বা অভিমান করে বা অহংকার নিয়ে, তাহলে কিন্তু সম্পর্ক একদিন এমনিই শেষ হয়ে যাবে। তাহলে সারসংক্ষেপে এটাই বলবো, আগস্ট মাসের শেষ সপ্তাহটি S নামের মানুষদের জন্য মিশ্র হলেও সম্পর্ককে মজবুত করার অসাধারণ একটা সুযোগ এনে দেবে। তাই ধৈর্য, ভালোবাসা আর সম্মান বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্য একান্তই কাম্য। এবং কমেন্ট করে লিখুন আপনার নামের প্রথম অক্ষর কি এবং আপনার জীবনের কোন দিক দিয়ে আপনি আরও ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলটি থেকে। আপনার দিন শুভ হোক। ধন্যবাদ।